अरे ये लोग कुछ भी बोलते हैं कि तुम मेरे साथ नहीं हो। इन्हें समझाओ ना कि तुम मेरे साथ हो, है ना? बोलो बोलो ना।
সারাটা দিন যেমনই কাটুক না কেন, কিন্তু যখন রাত আসে সুখগুলো কষ্ট মনে হয়, চোখে শুধু তোমার ছবি ভাসে। ভুলতে চাইলেও ভুলতে পারি না, রাত ফুরায় আসে, প্রত্যেকটা রাতের জবাব দিতে হইব তোমার, বিচারক কিন্তু একজন ঠিকই আছে।
जो सिर्फ मेरा था, सिर्फ मेरा, मैंने उसे क्यों खो दिया।
বাজারে গেছিলাম কষ্টগুলো বিক্রি করতে, কিন্তু দোকানদারে বলে দিল আপনজনের উপহার এভাবে বিক্রি করতে নেই।
বলছিলাম না আমি জান যে তুমি সত্যি একদিন বদলে যাইবা।
আমার তো বিশ্বাসই হয় না কিভাবে এত কিছু বদলেছে। চেহারা বদলেছে, রাস্তা বদলেছে, ঘর বদলেছে। আর আমি মানুষের কাছে বলে বেড়াতাম তোমরা আমার নাম বদলে দিও, যদি কখনো শোনো আমার ভালোবাসার মানুষটা বদলে গেছে।
একটা কথা নিজের মাথার মধ্যে ভালো করে গেঁথে নাও, যে মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসছে এবং পিওরলি ভালোবাসছে, ওই মানুষটার মন ভেঙে যদি তুমি থার্ড পার্সনের কাছে গেছো, কখনো সুখের দেখা পাইবে না। তুমিও এখানে ধোকায় খেয়ে আসবা, বাস একটু সময়ের ব্যাপার।
तुम जो मुझसे हो भी हो जुदा, इसी में राजी होगा खुदा। मोहब्बत अब मैं ना करूंगा किसी को।
মরার জন্য বিষ লাগে না, তোমার অবহেলাটাই যথেষ্ট।
সে এখন আমার ভিতর হাজারো দোষ খুঁজে পায়, যে একসময় বলেছিল তুমি যেমনই হও তেমনই আমার পছন্দ।
ভালোবাসার মানুষ বদলে গেলে কখনো আর তাকে আগলে রাখা যায় না।
তখন তাকে যত কষ্টই হোক ছেড়ে দিতে হয়।
দিন শেষে খোঁজ নেওয়ার মতো কেউ পাশে থাকে না। আর ভালো থাকুক সেই মানুষগুলা যাদের শুধু প্রয়োজনেই প্রিয়জন ছিলাম।
পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট মন ভাঙলে হয় না মেরি জান, বিশ্বাস ভাঙলে হয়।
আমি আমার জীবনে অনেক মানুষ দেখছি, আর যাদের বেশি আপন ভাবছি তাদের কাছেই ঠেকছি।
ভাবছিলাম যতটা ভালো আমি তারে বাসতাম, তার চেয়ে বেশি ভালো সে আমারে বাসত। ওই যে বললাম না, আমি ভাবছিলাম।
মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা বাস্তবতা কতটা কঠিন।
মায়া কাইটা গেলে একজন হাইরা যায়, আরেকজন সইরা যায়।
আমি গোলাপ ছিঁড়তে গিয়ে হাতে কাঁটা ঢুইকা গেছে। আমি তোমারে ভালোবাসতে গিয়ে আমার জীবন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
কেউ যদি তোমার কাছে তার ভালোবাসা প্রকাশ করে, তাকে জিজ্ঞেস করো তার ভালোবাসার মেয়াদ কতদিন। কারণ ছেড়ে যাওয়া তো এখন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে।